কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে matua দলের নির্দল প্রার্থী সঞ্জিত বিশ্বাস মনোনয়নপত্র দাখিল করলেন। মতুয়াদের প্রতিনিধি হয়ে নির্দল প্রার্থী কতটা ভোটে প্রভাবিত করতে পারেন জানালেন প্রার্থী সঞ্জিত বিশ্বাস।
সঞ্জিত বিশ্বাস। আমি আজ matua সমাজের আশীর্বাদে এবং শ্রী শ্রী শান্তিহরি matua ফাউন্ডেশনের সহযোগিতায় কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মতুয়াদের আশীর্বাদ ধন্য প্রার্থী, নির্দল প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি কৃষ্ণনগর ডিএম অফিসে।
যেখানে bjp আছে, তৃণমূল আছে, cpim আছে, সেখানে আপনি আলাদা নির্দল হয়ে কেন? কারণটা কি?
কারণ matua সমাজের দীর্ঘদিন ধরে স্বাধীনতার সাতাত্তর বছর থেকে শুরু করে আমরা matua সমাজ বঞ্চিত এবং আমাদের সমাজের যারা আমাদের ভোটে উইনার হয়ে অন্যান্য পার্টির হয়ে নির্বাচিত হচ্ছে, নির্বাচিত হওয়ার পরে আমাদের বঞ্চিত রেখে আমাদের যে দাবি দেওয়া, আমাদের যে অধিকার, সেগুলো থেকে বঞ্চিত হচ্ছি। তাই বারবার এই বঞ্চিত হওয়া থেকে প্রতিবাদের রাস্তা হিসাবে আমরা নির্দল প্রার্থী হিসাবে আমরা এই প্রতিবাদ করতে চাই।
আমাদের ভোটে জিতে আমাদেরই ভুলে যাচ্ছে।
আপনাদের মূল যে দাবি ছিল যে নাগরিক, সেটা তো সিএ জারি ভোটের আগেই ঘোষণা করলো প্রধানমন্ত্রী, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আবার নির্দলে যাচ্ছেন।
হুম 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 হ্যাঁ, সিএ বিষয়টা একটা আন্তর্জাতিক তথা রাষ্ট্রীয় ব্যাপার। সিএ প্রতিটি নাগরিকের ফর্ম ফিল আপ করতে হবে, কিন্তু যারা ছিন্নমূল উদ্বাস্তু মানুষ তাদের কাছে প্রয়োজনীয় যে নথিপত্র সেগুলো নেই এবং সিএ লাগু হওয়ার পর থেকে আজ পর্যন্ত একজনও এই সিএ ফর্ম ফিল আপ এখনও করতে পারেনি। তার একটাই কারণ, বাংলাদেশ থেকে আগত যারা এসছে সঙ্গে তাদের বাংলাদেশের কোনো প্রমাণ ডকুমেন্টস তাদের হাতে নেই, সেজন্য এই ফর্ম ফিল আপ করতে পারছে না।
নিপীড়িত হয়ে এসছে।
আমরা চাই এই সিএর যে আইনটা, এটাকে আরও লঘু হোক এবং নিঃশর্তভাবে এদের নাগরিকত্ব দেওয়া হোক। আমরা সিএর বিরুদ্ধে নয়, কিন্তু সিএর আইনকে আরও লঘু করতে হবে, যার ফলে আমাদের সমস্ত matua সমাজ, পিছিয়ে পড়া সমাজ, সংখ্যালঘু, উদ্বাস্তু সমস্ত শ্রেণীর মানুষ তাদের নাগরিকত্ব ফিরে পাবে।
আপনাদের এই যে মানে যেটা বলছে প্রধানমন্ত্রী যেটা বলেছে, সেটা তো তার মানে আপনাদের মেনে নিচ্ছেন না।
হুম হুম আমরা মেনে নিচ্ছি না এটা নয়, নিতে হবে, কিন্তু যে আইনের মাধ্যমে এই সিএটা লাগু হয়েছে সেই আইনের মারফতে কেউই ফর্ম ফিল আপ করতে পারবে না, কারণ প্রয়োজনীয় যে কাগজ আমাদের এই matua সমাজের কাছে নেই। বাংলাদেশ থেকে যারা এসেছিল কোলের ছেলেকে পথে ফেলে, এমনকি বৃদ্ধ মাতাকে পথে ফেলে এসেছে, সেখানে কাগজ নিয়ে আসার মতো পরিবেশ একাত্তরে ছিল না, ছিল না ভারত স্বাধীনতার সময়। সেজন্য সেই প্রয়োজনীয় যে কাগজ সেটা ছিল না। আমরা নিঃশর্ত নাগরিকত্বের দাবি করি মাননীয় প্রধানমন্ত্রী এবং অমিত শাহের কাছে। তাই আমাদের লড়াই জারি থাকবে, যতদিন এই নিঃশর্ত নাগরিকত্ব না দেবে ততদিন আমরা ধর্মীয়ভাবে এবং রাজনৈতিকভাবে লড়াই করতেছি।
মানে আপনার তৃণমূল বলেন, bjp বলেন, cpim বলেন, কারোর ওপরেই আর বিশ্বাস নেই?
না, আমরা কারোর উপর বিশ্বাস করি না এবং আমাদের নিজেদের স্বতন্ত্রভাবে এই লড়াইয়ে সামিল হবে এবং এই নির্বাচনে প্রতিটি matua পরিবার থেকে একটি একটি করে vote দিয়ে তাদের দেখিয়ে দিতে চাই যে আমরা আমাদের অধিকার কীভাবে ছিনিয়ে নিতে হয় তার একটা বহিঃপ্রকাশ আমরা দেখাতে চাই।
কৃষ্ণনগর লোকসভার অনেকটা সাতটা বিধানসভা, আজকে আপনার সঙ্গে কোন কোন বিধানসভার লোক এসেছে?
হুম হুম আমার কাছে এসছে পলাশিপাড়া, তেহট্ট, চাপড়া এবং হরি হরি নাকাশিপাড়া, করিমপুর।
কত লোকের সমাগম করেছেন?
আজ এখানে প্রায় দেড় হাজার লোকের সমাগম এখানে হয়েছে।
কিন্তু আজকে এখানে কেন আপনারা র্যালি করে তো ডিএম অফিসে যাওয়ার কথা, সেখানে কি সমস্যাটা কি হয়?
সমস্যাটা আমাদের পারমিশনটা আমাদের ঘূর্ণি পর্যন্ত দিয়েছে, তারপরে কোনো গাড়ি প্রবেশ করতে দেবেন না, তার জন্য এখানে আমরা স্টে করেছি, কারণ আইনকে আমরা লঙ্ঘন করতে চাই না।
হ্যাঁ,
মূল প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন?
আমাদের প্রতিদ্বন্দ্বী সমস্ত রাজনৈতিক দল যারা আমাদের বঞ্চিত করে রেখেছে, bjp, tmc, cpim, দীর্ঘদিন ধরে Congress আমাদেরকে বঞ্চিত করেছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের স্বতন্ত্র লড়াই, কারোর বিরুদ্ধে নয়, কিন্তু প্রতিবাদ চলবেই চলবে।
আপনি যদি জিতে আসেন একা তো সরকার করতে পারবেন না, কাকে সমর্থন করবেন?
হুম হুম হ্যাঁ, তখন সেটা ভাবা যাবে নির্বাচনের পর।
নিয়ে এসছেন কখন দিয়ে চলে এসছে হুম দিয়েছিলেন?